সকালের নাস্তায় রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য মাত্র ৫ মিনিটে হোটেলের মতো sujir halua বাসায় বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটি দেখে। আর এই halua অসম্ভব মজাদার খেতে। একবার যারা এই হালুয়াটা বাসায় ট্রাই করবেন, ট্রাস্ট মি, আপনারা সবসময় এই হালুয়াটা বানাবেন, কারণ এটা খেতে এতটাই বেশি মজার। এর জন্য চিকন বা মোটা যে কোনো দানার সুজি আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে ১ কাপ চিকন দানার সুজিটাই নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটা প্যানে ১ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আমি ২ টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিব। এখন এই কিশমিশগুলোকে আমি লো হিটে হালকাভাবে ভেজে নিব। কিশমিশ খুব অল্প সময়ের মধ্যে ফুলে যায়। আমি ফুলে যাওয়ার আগেই এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি, কারণ ফুলে গেলে আর কিশমিশের টেস্টটা ভালো আসে না। সেম ঘিয়ের মধ্যে এখন আমি ২ টেবিল চামচ বাদাম কুচি ভেজে নিব। এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম কুচি আছে। এগুলোকেও আমি হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন তুলে নিচ্ছি। এবারে প্যানের মধ্যে আমি দিয়ে দিব ০.৭৫ কাপ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ৩ থেকে ৪টা এলাচ। আমি একটু ফেলে নিয়েছি এলাচগুলোকে। এখন এর মধ্যে দিয়ে দিব ১ কাপ পরিমাণ সুজি। এবারে মিডিয়াম টু লো হিটে রেখে সুজিগুলোকে আমরা ভাজবো ক্রিস্পি হওয়া পর্যন্ত। প্রায় ২ থেকে ৩ মিনিট ভাজার পর দেখবেন সুজিগুলো বেশ ক্রিস্পি হয়ে যাবে আর কালারটাও খানিকটা চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই সুজিগুলোকে ভালোভাবে ভাজতে হবে। সুজিগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, মোটামুটি ক্রিস্পি হয়ে গিয়েছে আমাদের সুজি। এখন দিয়ে দিচ্ছি ২ কাপ পরিমাণ পানি। ১ কাপ সুজির জন্য আমি এখানে ২ কাপ পানি দিয়েছি। আর পানিটা এখন সুজির সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব ১ কাপ পরিমাণ চিনি। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি, তবে আপনারা কম বা বেশি করতে পারেন। ১ চিমটি পরিমাণ লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্স ঠিক থাকার জন্য। চিনি দেওয়ার পর দেখবেন চিনিটা গলে গিয়ে সুজিটা আর একটু পানি পানি ভাব হয়ে যাবে। তো আমি ভালোভাবে মিশিয়ে রান্না করব যতক্ষণ না সুজিটা সেদ্ধ হচ্ছে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতেই আছে এখনও। আর এই সুজিটা রান্না করতে আপনার মাত্র ৫ মিনিট সময় লাগবে।
আর দেখেন চিনিটা গলে গিয়ে বেশ পানি পানি একটা ভাব হয়ে গিয়েছে আমাদের। তো আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করব মিডিয়াম টু লো হিটে। আরও কিছুক্ষণ রান্না করার পর যখন দেখবেন সুজি থেকে ঘিটা উপরে উঠে আসতে শুরু করেছে আর সুজিটা বেশ ঘন হয়ে এসেছে, মানে পানিটা শুকিয়ে গিয়েছে, তখন আমি হালুয়াটাকে নামিয়ে নিব। তবে আপনারা যদি হালুয়াটা বরফি আকারে সেট করতে চান সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এ পর্যায়ে আমি ভেজে রাখা কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিলাম হাফ করে। তারপর ভালো মতো হালুয়ার সাথে মিশিয়ে নিব। ব্যাস, আমি যেহেতু আজকে শুধু হালুয়া হিসেবে এটাকে খাবো তাই আমি এখনই নামিয়ে নিচ্ছি আমাদের সুজির হালুয়াটাকে। এবারে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে আমাদের সুজির হালুয়াটাকে ঢেলে নিচ্ছি। আর এই হালুয়াটা পরোটা বা রুটির সাথে খেতে কী যে মজার লাগে সেটা আপনারা যখন বাসায় বানাবেন তখনই বুঝতে পারবেন। আমরা যে হালুয়া হোটেলে খেয়ে থাকি ঠিক সেই রকম হালুয়া এটা। বাকি যে কিশমিশ আর বাদাম কুচি রেখেছিলাম সেগুলো আমি হালুয়ার উপরে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, এতে করে হালুয়াটা খাওয়ার সময় খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। ব্যাস, তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে sujir halua। এটা খেতে কতটা মজার সেটা বুঝতে হলে আপনাদের রেসিপিটা হুবহু ফলো করে রান্না করতে হবে। আজকের এই halwa recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।